সবাই দৌড়ায়, কিন্তু ছেলেটা হাঁটতে পারে না। পাড়ার মাঠে যখন ছেলেরা ফুটবল খেলে, সে জানালার পাশে বসে শুধু দেখে, চুপচাপ। কেউ জিজ্ঞাসা করে না, তুমি খেলছো না কেন? কারণ উত্তরটা সবাই জানে, তার পা চলে না। কিন্তু তার স্বপ্ন থেমে নেই। রাতে সবাই ঘুমালে ছেলেটা আকাশের দিকে তাকিয়ে ভাবে, আল্লাহ, তুমি কি স্বপ্ন দেখতেও নিষেধ করেছ? সে ডাক্তার হতে চায় না, নায়কও না। সে শুধু চায় একদিন মানুষ বলুক, দেখো সে পেরেছে। হুইল চেয়ারে বসেই সে পড়াশোনা করে, হুইল চেয়ারে বসেই সে লড়াই করে। অনেকে হাসে, কেউ বলে এ দিয়ে কি হবে, কিন্তু তারা জানে না স্বপ্নের পা থাকে না, স্বপ্নের ডানা থাকে। আর সে হাঁটতে পারে না, কিন্তু একদিন তার গল্পই অন্যদের হাঁটতে শেখাবে। যদি তুমি এই ভিডিওটি দেখছো, তাহলে মনে রেখো, প্রতিবন্ধী শরীর নয়, প্রতিবন্ধী হয় সাহস হারানো মন।